রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তুলসী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় তুলসী নারায়ণের জয়। এই পর্বের বিষয় হলো সনাতন হিন্দু ধর্ম অত্যন্ত পবিত্র একটি উদ্ভিদ হলো তুলসী গাছ। তুলসী গাছকে আমরা দেবী হিসাবে অর্চনা করি। তুলসী গাছ পুজো করলে বলা হয় নেগেটিভ দূর হয় এবং জীবনে পজিটিভিটি আসে। এছাড়া তুলসী আয়ুর্বেদের গুণ রয়েছে অনেক। জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগের ওষুধ তৈরিতে তুলসী ব্যবহার করা হয়। আজকের পর্বে আমরা জানব আপনাদের বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে সেটিকে কীভাবে রাখা উচিত বাস্তু অনুসারে, অর্থাৎ বাস্তু অনুসারে তুলসী গাছের যত্ন কীভাবে নেবেন, কীভাবে তুলসী গাছকে রাখবেন, আসুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। প্রথমে যেটি আমাদের জানতে হবে সেটি হলো তুলসী গাছ আমরা কোথায় স্থাপন করব, তুলসীর বেদি বাড়িতে কোথায় রাখবো। বাস্তুশাস্ত্রে বলেছে বাড়ির নর্থ এবং নর্থ ইস্টের দিক হলো সব থেকে ভালো তুলসী গাছ রাখার জন্য। এই দিকটি হলো জলের দিক, তাই এই দিক সকল ধরনের নেগেটিভ এনার্জি নষ্ট করে এবং পজিটিভ এনার্জি বাড়িতে আসে। এছাড়া পূর্ব দিকে তুলসী গাছ রাখা যায়। আরও একটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, তুলসী গাছ যেহেতু আমরা দেবী হিসাবে পুজো অর্চনা করি, তাই এই গাছটি ভালোভাবে যত্ন নিতে হবে। কোনোভাবেই যাতে তুলসী গাছের পাতা নষ্ট না হয়, পোকাতে না কাটে, সেটি আমাদের দেখতে হবে এবং এই গাছটি যাতে মরে না যায় সেটিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যদি এমন ঘটনা ঘটে, বলা হয় এটি সেই বাড়ির লোকদের জন্য ব্যাড লাক নিয়ে আসে, অর্থাৎ খারাপ সময়ের সংকেত দেয়। তাই তুলসী গাছের যত্ন সব সময় করা উচিত। আরও একটি জিনিস আমাদের সব সময় মাথায় রাখতে হবে, যে স্থানে আমরা বাড়িতে তুলসী বেদি রাখছি সেই স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত এবং তার আশেপাশেও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তুলসী গাছের কাছাকাছি কখনোই কাঁটা জাতীয় গাছ যাতে না থাকে, এছাড়া কোনো ধরনের আবর্জনা না থাকে। আমরা যে ঘর মুছি সেই ঘর মোছার জিনিসপত্র এবং ঝাঁটা তুলসী গাছের আশেপাশে যাতে না থাকে। এছাড়া জুতো যেন সেখানে কখনো না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো সরাসরি মাটিতে তুলসী গাছ পুঁতবেন না। তুলসী গাছ একটি বেদির মধ্যে পুঁততে হয়। এছাড়া আপনি মাটির কোনো পাত্রে তুলসী গাছ রাখতে পারেন, তবে প্লাস্টিকের পাত্রে তুলসী গাছ পুঁতবেন না। এছাড়া তুলসী গাছ যেখানে সেখানে পুঁতবেন না। বলা হয় তুলসী গাছ যে স্থানে পুঁতবেন সেই স্থানটি যেন, অর্থাৎ সেই বেদিটি যেন আপনার বাড়ির যে বেস অরিজিনাল বেস তার থেকে একটু উপরে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় এটি পরিবারে উন্নতি নিয়ে আসে। তুলসী গাছ যাতে সঠিক পরিমাণে এবং পর্যাপ্তভাবে আলো পড়ে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। বলা হয় এতে আমাদের দীর্ঘ জীবন এবং পরিবারের সমৃদ্ধি আসে। তুলসী গাছ কটি রাখা উচিত? যখনই আপনি বাড়িতে তুলসী গাছ রাখবেন সেটি যেন বিজোড় সংখ্যায় রাখবেন, অর্থাৎ একটি, তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এইভাবে বিজোড় সংখ্যায়। কখন তুলসী গাছ পুঁততে হয়? সব সময় ভালো সময় হলো শুক্লপক্ষে কার্তিক মাসে। যদি সেটি সম্ভব না হয় তবে কার্তিক মাসে যে কোনো বৃহস্পতিবার। এই সময় যদি পেরিয়ে যায় তবে তুলসী গাছ আপনি যে কোনো মাসে বৃহস্পতিবারে লাগাতে পারেন বা রোপণ করতে পারেন। তুলসী গাছ সঠিকভাবে পুজো দিতে হবে। আপনি স্নান করার পরে তুলসী গাছে জল দেবেন, তার আগে কিন্তু সূর্যদেবকে জল অর্পণ করতে হবে, তারপরে তুলসী গাছে জল দেবেন। তুলসী গাছ জল দেওয়ার সময় মন্ত্র উচ্চারণ করবেন। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বৃহস্পতিবারে এবং শুক্রবারে এই দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি দিনে যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ তুলসী তলায় অতি অবশ্যই প্রজ্বলন করবেন এবং কিছু নৈবেদ্য অর্পণ করবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।